Good morning বন্ধুরা, নতুন আরও একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে একেবারে সকাল থেকে খুশি খুশি মেজাজ নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। চলে এসেছি পলাশি স্টেশনে, টিকিটও কাটা হয়ে গেছে, আর বেটু আমার সাথে রয়েছে। আমি আর বেটু যাচ্ছি আজকে বেথুয়া, তবে আজকে কিন্তু মায়ের বাড়ি যাচ্ছি না, আজকে যাচ্ছি বোনের বাড়িতে।
তুমি দাঁড়াচ্ছ না কেন?
হ্যাঁ বাবা, দাঁড়াবো কেন, পিছনের দিকে যাবো চলো।
তুমি দাঁড়াচ্ছ না কেন?
রোদ্দুরের পাপার তো আজকে অফিস রয়েছে, ও আমাদের সাথে যাচ্ছে না। হঠাৎ করেই প্ল্যান হলো, মানে প্রিয়ার বিয়ে তো হয়ে গেল, 6 মাস হয়ে গেল, আর তার আগে ওদিকে যদি ধরি, মানে বিয়ে ঠিক হওয়া নিয়ে অনেকবার তো যাতায়াত হয়েছে, তো ওদিকেরও যদি 6 মাস ধরি 1 বছর হতে চললো সব মিলিয়ে মিশিয়ে। তো এখনও পর্যন্ত প্রিয়ার শ্বশুরবাড়িতে যাওয়ার সৌভাগ্য আমার হয়নি। বিয়ের দিন তো লজে সবটা অনুষ্ঠানটা হয়েছে, তো বিয়ের দিনও যেতে পারিনি। তো অনেক দিন থেকে বলে দিদি আয় আয় আয়, তাছাড়া জেঠিমাও বলে যখনই ফোন করি না কেন, কেন যায় না কেন যায় না, যাওয়া হয় না একটাই কারণে, কেননা খুব একটা তো বেরোনো হয় না। আর তাছাড়াও যখনই মাদের বাড়িতে যাই ওই যাই আর চলে আসি, থাকাও হয় না, সেই কারণে যাওয়া হয়নি। তো ফাইনালি আজকে নিজেই সুযোগটা বের করে নিয়েছি, আজকে যাচ্ছি মা বেটু মিলে মিমির বাড়িতে। রোদ্দুর তো ভীষণ এক্সাইটেড। মামা কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ,
ধরো লাগছে।
আমি আর রোদ্দুর ট্রেনে উঠে পড়লাম, আর ট্রেনটা পুরোই ফাঁকা, মানে এই কামরাটা নয়, পুরো ট্রেনটাই ফাঁকা ফাঁকা। আর আমরা উঠেছি লেডিসে, আরোই ফাঁকা। চলো আমরা এবার মিমির বাড়ি। টাটা পলাশি, টাটা দিয়ে দাও।
এই ফোন নম্বরে 1098 টোল ফ্রি নাম্বার 18 বছর বয়সের কম শিশুদের জন্য 24 ঘন্টার একটি জরুরি রাষ্ট্রীয় পরিষেবা।
এই মিষ্টিটা পছন্দ হলো, এই মিষ্টিটা নেব। আর এটা কি পান্তুয়া না গোলাপ জাম গো? এটা পান্তুয়া না গোলাপ জাম? ফাইনালি আমরা বাড়িটা চিনে আসতে পারলাম। টোটোতে করে কতবার যে ঘুরেছি, পুরো রাউন্ড দিয়েছি এদিক সেদিক। টোটোর লোকটাও চেনে না, এবার ওই ছেলেটাও নতুন। এবার প্রিয়া আমাকে বলছে একবার এই গলি একবার সেই গলি, আবার লোকজনকে বলছি, কেউ বলতে পারছে তো কেউ বলতে পারছে না। তো যাই হোক ফাইনালি বাড়ি ঢুকলাম, আর যেই ঢুকলাম সেই রকম বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। মানে বাইরে আমরা বৃষ্টি পাইনি, ঢুকতে ঢুকতেই বৃষ্টি শুরু হয়ে গেছে।
মিমি কোথায় বলতো? বলে
বলে বসিনি, তুই কোথায় আসলি, তুই কোথায় এসছিস আজকে?
কোথায়? বড় মিমির বাড়ি।
হ্যাঁ, দিদুনকে thank you বলেছো? দিদুন শরবত বানিয়ে দিল।
মিমি বানিয়ে দিই।
হ্যাঁ বলে এটা মিমি বানিয়ে দিয়েছে। তুই দেখেছিস? তুই দেখেছিস? হ্যাঁ দেখেছিস? মিমি কি পারে নাকি তাই? দিদুন শিখিয়ে দিল, নুন দাও চিনি দাও, তারপরে বানালো।
মিমি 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 দেখো আমারও হার আছে।
কোথায় কোথায় দেখতে চেন নেই বাবা, খুলে দিয়েছি না।
এই তো। মিমি
আজকে রোদ্দুর কত সকালে ঘুম থেকে উঠে পড়েছে, এক ডাকে উঠে পড়েছে, তাড়াতাড়ি করে ব্রাশ করে নিয়েছে।
মিমি বাড়ি
ও মিমি, একটা কথা বলছি, মানে এক ডাক শুনে উঠে পড়েছি, এক ডাক শুনে।
হ্যাঁ, আবার ওর পাপাকে বলছে তুমি শুয়েই থাকো, তোমাকে আর যেতে হবে না।
তুমি একটু মিমিকে আদর করে দাও। বলে বাবা,
পাপা কি বললো তোকে? সাবধানে যাবে, হুটোপাটি করবে না, তাই তো? আর ট্রেনে সাবধানে উঠবে, তাই না?
মিমি মিমি সস দিয়ে বল খাবে?
রোদ্দুর তো ছাতুর শরবত আর কুকিজ খাচ্ছে, আর জেঠিমা আমাকে গরম গরম আলুর পরোটা আর তার সাথে টমেটো সস। দই বলছিল, বাট দই আমার গলার জন্য আমি আর খাচ্ছি না, তবে তো টক দই দিয়ে খেতে বেশ ভালো লাগে, টক দই আর খাবো না, টমেটো সস দিয়ে আলুর পরোটা একদম গরম, এক্ষুনি সেঁকে দিল। খাবি তুই পরোটা? আলুর পরোটা, এর মধ্যে আলু সেদ্ধ দিয়ে তরকারি আছে একটা, আলু সেদ্ধর তরকারি। একটু ঠান্ডা হোক হ্যাঁ বাবা, তারপরে তুমি বিস্কুটটা ছাতু শরবতটা খেয়ে নাও, তারপরে খাবো আমরা। হ্যাঁ, সেই রোদ্দুরকে যখন একদম ছোটোবেলায় যে ফর্মুলা মিল্ক খাওয়াতাম, মানে ইয়ে গরুর দুধ খাওয়ানোর আগে, সেই দুধগুলোর দাম 900 টাকা, ভাবতে পারছেন তাহলে?
ওখানে
মানে
ওই যে চালের গুঁড়ো দিয়ে একটা পাওয়া যায়, নান নাকি বলে,
তুমি এখানটা বসো।
না, নানটা খাওয়াতাম না।
না নান, ওটারও দাম খুব।
হ্যাঁ, যে কোনো খাবারের খুব দাম, বাচ্চাদের খাবারের। এবার তখন তো শুধুমাত্র বুকের দুধ আর ওই দুধ ছাড়া তো কিছু খেতে পারে না, তখন মানে অতিরিক্ত এত দাম কেন কি জানি। এবার মিমিদের বাড়িটা কি ঠান্ডা বল বাবা? এই নেটগুলো লাগানো থাকলে জানলা খোলা থাকলেও অসুবিধা নেই।
আরে মশার যা উৎপাত,
ও মশা আসতে পারবে না, না?
মশার জন্যই লাগানো।
হ্যাঁ,
একা একা খেলা, আমি আসছি।
আমরা এসছি তো 11টা 10-15 নাগাদ, তখন থেকে নিচেতেই ছিলাম, নিচেতেই ওরা বেশিক্ষণ থাকে। তো ফাইনালি এখনই এলাম, এখন ওই 2:30 মতো বাজে। রোদ্দুরকে খাইয়ে টাইয়ে দুপুরের খাবার উপরে এলাম, মানে প্রিয়ার ঘরে। প্রিয়া যে ঘরে রাত্রিবেলা শুধু ঘুমায়, সারাদিন নিচে থাকে আর রাত্রিবেলা ঘুমোই। তো এই হচ্ছে প্রিয়ার ঘর। মিমির খাটে শুয়ে পড়েছে, ওই যে ওখানে এসিটা দেখেছে, দিয়ে বলছে ও মিমি ঘরটাকে ঠান্ডা করে দাও, ঠান্ডা মেশিনটা চালাও। আমরা ডাক্তারখানাতে যাই, তো সেখানে তো এসিটা দেখেছে, তো এটা চিনে গেছে, তো ঘরটা কিভাবে ঠান্ডা হয় সেটাই ও বোঝার চেষ্টা করছে এখন। আর একটু বসি, নিচেরটা বেশ ভালোই ঠান্ডা ছিল, উপরে বেশ বেশ গরম লাগছে। এই হচ্ছে ম্যাডামের সাজগোজের জায়গা, আর এটা হচ্ছে প্রি ওয়েডিং ফটোশ্যুটের একটা ফটো, প্রিয়াকে গিফট করেছিল প্রিয়ার এক বান্ধবী।
গুড়গুড়ি আমাকে পাত্তা দিচ্ছে তাহলে গুড়গুড়িটা।
গরম লাগবে তো, লাইটগুলো ফ্যান করি।
তুমি সুইচে হাত দিচ্ছ তো? আবার শয়তানি স্টার্ট। নো, লাইটগুলো বন্ধ করো, এগুলো রাতে জ্বলে, এইসব লাইট রাতে জ্বলে। আসো, চলে আসো। পাম পাম চলে আসবে এখনই, বকবে। বন্ধ করো, বন্ধ করো। দুপুরে তো বেশ জমিয়ে খাওয়া দাওয়া করলাম, জেঠিমা এত কিছু রান্না করেছিল আর চেপে চেপে দিয়েছি, বেশ ভালো মতোই খেলাম। খেয়ে দিয়ে উপরে বসলাম একটুখানি শোয়ার জন্য, বিশেষ করে ছানাটাকে ঘুম পাড়ানোর জন্য, কিন্তু ছানা তো ঘুমালোই না। তো প্রিয়া বললো একটা সুন্দর জিনিস দেখাবো। তো সুন্দর জিনিসটা হচ্ছে আমাদের বাড়ির অ্যালবামটা তো দেখেছিলাম জামাই ষষ্ঠীতে গিয়ে, এই বাড়ির রিসেপশনের দিনে যেটা হয়েছিল। আর এটা ওরা একটা গিফট, কেউ একজন গিফট দিয়েছে। এই ছবিটা কি সুন্দর দেখো।
এইটা কি?
আর এটা হচ্ছে বিগ সাইজের, মানে হাতে এক হাতে তো চাইলেও তোলা যাবে না, বিগ সাইজের একটা, দাও দাও দেখাও। আর খুব ভারী একটা অ্যালবাম। এবার দেখবো আমরা ছবি। কি ভালো লাগছে দেখতে, দেখো পামপামকে বাবা। এ বাবা এখানে চলো চলো, ওয়াও দেখতে দাও সুন্দর, একটু দেখে এরকম ঘুরিয়ে দিলে হয় নাকি?
এই দেখো, এই দেখো,
কি দারুণ হয়েছে ছবিগুলো। মনা তুই এ দেখ তুই বাবা। এই ছবিগুলো তো আরোই স্পেশাল, প্রি ওয়েডিং এর ফটোশুটের ছবি। দেখো দেখো কিতনা পেয়ারা লাগছে।
ভারী রে
কেমন মস্তান, কেমন মস্তান। হ্যাঁ পারবি তুই, পারবি? দেখি সারা দিন লাগবে তোর। পাপা চলো, এটা হবে না, এটা ভালো না কলটা। এখন ওই 5:30 মতো বাজে, খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ গল্প হয়েছে, আজকে আর ঘুম হয়নি, ঘুমের থেকে বেশি গল্প হয়েছে। এখন বেরিয়ে যাচ্ছি, কৌশিকদা আমাদের দিয়ে আসবে স্টেশন পর্যন্ত। 6:05-এর ট্রেন, সেই ট্রেনটাতে যাবো।
B B B.
কাকু আমি না প্রিয়ার বাড়ি আজকে প্রথম এলাম, সারাদিন থাকলাম, খুব ভালো লাগলো। আর এরপরে আবার কবে আসবো জানি না। আজকে আমাদের মা বেটুর ঘুরু ঘুরুটা বেশ ভালোই হলো। মিমির বাড়িতে সারাটা দিন কাটালাম। কৌশিকদা আমাদের দিয়ে গেল বাইকে করে, তাই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। টিকিটটাও কেটে নিয়েছি, টিকিট কাটা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 5:55, 6টা 7-এ ট্রেন, হাতে অনেকটা সময় রয়েছে। সামনের দিকে এগিয়ে যাই, লেডিসে উঠবো। আর এই ট্রেনটা ফাঁকাই হয়, আমরা বেছে বেছে ফাঁকা ট্রেনগুলোতেই যাতায়াত করি। খুব যদি কপাল খারাপ না হয় তাহলে কিন্তু জায়গা পাওয়া যায়। এর আগের ট্রেনটা তো তাই পুরো ফাঁকা ছিল, ভালো মতোই সিট পেয়ে গেছিলাম, আর এটাও ফাঁকা থাকে। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে সময় এখন রাত্রি 8টা। ফিরেছি তো 1 ঘন্টা হয়ে গেল। বাড়ি এসে ভালো মতো ফ্রেশ হয়ে একটু চাও খেয়ে নিয়েছি। আজকে যা গরম পড়েছিল না, বাড়ি এসে কেমন যেন অস্থির অস্থির লাগছিল। ভালো করে ফ্রেশ হয়ে তারপরে এখন একটু বেশ শান্তি লাগছে। কি হলো? তো আজকে রাতে রান্নাবান্নাটা রয়েছে, সারাদিন তো রান্নাঘর থেকে ছুটি ছিল, কিন্তু রাতের বেলাকার রান্নাটা করতে হবে। ভাত তরকারি দুটোই হবে। এখনই চলে যাবো। আজকে রান্নাবান্নাটা ভাবছি একটু তাড়াতাড়ি করে নেবো, কেননা রোদ্দুর আজকে মনে হচ্ছে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। দেখো তাও স্থির আছে, সারাটা দিন প্রচুর দৌড়ঝাঁপ হয়েছে। তারপরে ওকে জোর করে, বাবা নড়াস না, একটু কথা বলছি তো। তারপরে যখন জোর করে একটুখানি ঘুম পাড়াতে গেলাম, মোটামুটি ওই খুব জোর হলে 25 থেকে 30 মিনিট ঘুমিয়েছে, ব্যাস ঘুমিয়েছে তো তারপরে আর উঠবে না। কিন্তু বাড়ি ফিরবো বলে তাড়াতাড়ি করে ডেকে দিয়েছি। তারপরে সেই বেচারার মুখটা যদি দেখতে তোমরা, এত বেশি মানে ওর মানে চোখে মুখে কান্না, বিরক্ত, কিন্তু বাড়িতে আসতেই হবে, তুলে দিয়েছি। তারপরে ট্রেনে উঠে কৌশিকদা দিয়ে গেল, মোটর সাইকেলে ওঠার পরে ওর মনটা একটু ঠিক হলো। তো রাতের বেলাকা অন্যদিন 12টা পর্যন্ত জেগে থাকে, আজকে সেইটা আর পারবে না। আজকে ভাবছি রান্নাবান্নাটা যত তাড়াতাড়ি করবো, খাইয়ে ঘুম পাড়াতে পারবো, আর নিজেও একটুখানি ঘুমোতে পারবো।